জুন মাসের দশ তারিখ কলকাতায় মুক্তির পর এবার বাংলাদেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে নিয়তি। আগামী বারোই আগস্ট দেশে প্রায় একশোর বেশি প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে নিয়তি। ছবিটি পরিচালনা করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত গুণী পরিচালক জাকির হোসেন রাজু। আরিফিন শুভ ও জলি অভিনীত এই ছবিটি ভারতে মুক্তির দিনই প্রায় সতেরো লাখ টাকা আয় করে। জাজ মাল্টিমিডিয়ার ব্যানারে নির্মিত এই ছবিটি দশই জুন ভারতের চুরাশিটি হলে একযোগে মুক্তি পায়। বাংলাদেশের ছবিটি জাজ ডিস্ট্রিবিউট করলেও কলকাতায় মুক্তির দায়িত্বে ছিল এসকে মুভিজ। উনিশশো ছিয়ানব্বই সালে নির্মিত বিখ্যাত হলিউড ছবি দ্য নোটবুকের কাহিনী অবলম্বনে নির্মিত নিয়তি গত আটই এপ্রিল বিশ্বের দুশোটি হলে মুক্তির কথা থাকলেও পোস্ট প্রোডাকশনের কাজ বাকি পড়ে যায়, মুক্তি কয়েক মাস বিলম্বিত হয়। অঙ্গার চলচ্চিত্রের মাধ্যমে বাংলাদেশি চলচ্চিত্রে নিজের যাত্রা শুরু করা নায়িকা জলির এটি দ্বিতীয় চলচ্চিত্র। অন্যদিকে নায়ক আরিফিন শুভর বিশ্বাস, কলকাতায় আরও মিডিয়া কাভারেজ পেলে নিয়তি সুপারহিটের তকমা নিয়ে দেশে ফিরত। দর্শক, আরিফিন শুভ ও জলি অভিনীত নিয়তি ছবিটি দেখেছেন কি? দেখলে জানান আপনার অনুভূতি। আর বাংলাদেশ ও কলকাতার মিডিয়া পাড়ার টপ খবরগুলো জানতে সাবস্ক্রাইব করুন খবর টিভিকে। এছাড়া মুক্তির পর নিয়তি কেমন ব্যবসা করলো তা জানতে আমাদের সাথেই থাকুন।